আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম লাকিজ গুছানো থেকে। লাকিজ গুছিয়ে ফেলাইছি। লাকিজ গুছানো মানে কোথাও যাওয়া, গ্রামে যাব। আমার বড় ননদ আসছে, ওরা চলে যাবে 2 দিন পরেই। তাই বলছে যে ভাবি আপনারা আসার কথা বলছেন, তাহলে আসেন একটু ওদের নিয়ে, হাবিবা মাইশাকে নিয়ে একটু দেখি সবাইকে। তার জন্যই বাড়িতে যাওয়া। আর ভাইরা বোনেরা নাকি একটু আলাপ আলোচনা করবে, আছে কিছু কথাবার্তা আর কি, এই জন্য হঠাৎ করে বাড়িতে যাওয়া। তা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, হয়তো ওভাবে ভিডিও করা হয় নাই, তাড়াহুড়ো করে করছি যাওয়ার এই প্রিপারেশন আর কি হঠাৎ করেই। তো এই যে গুছাই গেছে, একদম চলে আসছি মাঝপথেই, পদ্মার ব্রিজের কাছাকাছি চলে আসছি। আর আসার সময় একটা বারান্দার আমার বড় একটা বাগান বিলাস গাছ ছিল, ওটা সাথে নিয়ে আসছি। ওটা নিয়ে একদমই লাগছে ওঠার সময় গাড়িতে, এর জন্য আর কি ভিডিওটা করা হয় নাই। তা বাড়ির কাছাকাছি চলে আসছি একদম, পদ্মার ব্রিজ মানে আমাদের বাড়ির কাছে এরকম একটা মনে হয়। তো এই যে পদ্মার ব্রিজে উঠে পড়লাম, অনেক সুন্দর লাগে। রাত্র এখন 1টা বাজে, এখন সব নীরব আর কি, অন্ধকার চতুর্দিকে, যেদিকে তাকাই ওদিকে একদম নীরব। তাই রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। দেখেন একদম আমাদের বাড়ির রাস্তায় চলে আসছি, বাড়ির সামনেই চলে আসছি। এই যে সেই আমার গাছটা আসার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এক পুরাতন একটা খেতা দিয়ে গাছটা যেহেতু কাটা, সুন্দর করে একদম পেঁচিয়ে নিয়ে আসছি পিছন সাইডে রেখে। ননদের জামাই গাড়ি পাঠাইছে, কিন্তু ওর ড্রাইভার পাঠাইছে, ও যাইতে পারে নাই, তাই ওই গাড়িতে চলে আসলাম। বাড়ির দেখেন আমার শাশুড়ি ননদ কেউ ঘুমায় নাই, রাত্র এখন 2টা বাজে, সবাই জাগনা, গাড়ির শব্দ পেয়ে নিতে আসছে আমাদের আগাইয়া। তো একদম বাড়িতে আসার মজাই আলাদা। চলে আসলাম, শান্তি, এখন সবার সাথে কথা বলবো, আড্ডা মারবো। তাই রাত্রে একদম শুইতে শুইতে ভোর রাত হয়ে গেছে। তারপর তো ঘুমাইলাম একটু ফজরের নামাজ শেষে। পরে আপনি ভাইয়া সকালে উঠে বাজারে গেছে, যাওয়ার আগে জিজ্ঞেস করছে কি আনবে। ও দাদি বলছে ইলিশ মাছ আনবে, বড় ইলিশ মাছ। তাই ওইটাই করছে আপনার ভাইয়া, বড় ইলিশ মাছ আনছে। ও দাদির নিজের হাতে মাছ কাটতেছে। আমি একটু ভিডিও করলাম আবার, মারে বললাম মা আমি একটু ভিডিও করি, মা আবার ভিডিও করলে খুশি হয়। মায়েরা শুরু থেকেই আমাকে সাপোর্ট করে, কিন্তু আমি করতে পারি না, দেখা যায় বিভিন্ন ঝামেলার কারণে হয় না আর কি করা। তো এরকমই সবার ফ্যামিলিতে কম বেশি থাকে, তাই না? কারো পছন্দ কারো অপছন্দ, এরকম মিলিয়ে আর কি সব কিছু হয়। তো এই যে আমার শাশুড়ি সুন্দর করে, মা আবার সুন্দর করে মাছ কাটতে পারে অনেক, মায়ের কাজই অনেক সুন্দর গুছিয়ে গেছে আর কি, সব কিছু করতে পারে, যে কোনো কাজ। মা এখনও বয়স হয়ে গেছে, তারপরও এখনও যা করে সব, যেই কাজটা করবে ধরবে এবং শেষ পর্যন্ত সুন্দর করে করবে। তা দেখেন মার মাছ কাটা কত সুন্দর সুন্দর সাইজ করে একই সমানভাবে কাটছে। তা মার সাথে আমি একটু ধরলাম মাছের ফুল কাটা।
ভিতরে বালু থাকে। আর যেহেতু এগুলো পদ্মার ইলিশ, আমরা তো পদ্মার দেশের মানুষ, তাই না? পদ্মার ইলিশ ছাড়া কি হয়? তা আমরা কেন চাঁদপুরের ইলিশ খাবো, আমরা পদ্মার ইলিশই খাই যদি পাই। তাই এই যে মার সাথে সাথে একটু মাছের ফুলকাটা পরিষ্কার করে নিতেছি। আর আমার যায় এ রান্না করবে, ও রান্না করে আছে, রান্না করতেছে। মা আর আমি গুছাই নিয়ে যাব, পরে ও রান্নাটা কমপ্লিট করবে। যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। তাই এই যে মাছগুলো একদম দুইটা মাছই পুরো রান্না করা হবে। আপারা যেহেতু খাওয়া দাওয়া করবে, আপাদের যাওয়ার কথা ছিল আগামীকালকের, কিন্তু ওনারা এখনই যাবে। এই রান্না হবে, খাওয়া দাওয়া করেই চলে যাবে। তো এই যে মাছ কাটা শেষ পর্যায়ে, তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ। আপা বড় মেয়ে নিয়ে আসছিল, এই যে নাতিন, আমার মিষ্টি নাতিন, ভাগ্নি মন খারাপ, ওরা চলে যাইতেছে। এই যে মন খারাপ, নানা বাড়ি আসার পর যাওয়ার সময় আসলে সবারই ভালো লাগে, যাওয়ার সময় সবারই খারাপ লাগে, এটাই স্বাভাবিক, তাই না? আর যেহেতু সবসময় আসছে নানা বাড়ি বেড়াইছে, এর জন্য মায়াই অন্যরকম। তো এই যে আমার ননদের শাশুড়ি অসুস্থ, এর জন্য তাড়াতাড়ি চলে যাইতেছে। আগাই দেওয়ার জন্য রাস্তায় সবাই চলে আসছি। গাড়ি একটার পর একটা আসতেই আছে। ওইদিকে শব্দ পাচ্ছি যে বরযাত্রী যাবে আর কি ব্যাংক পাঠিতে। আগের দিনে আছে না যে পালকিতে করে বউ নিয়ে আসতো, ওরকম এখন জামাই পালকিতে করে যাচ্ছে। ওই শব্দ পেয়ে আমরা সবাই পাশাপাশি দাঁড়াইছি। এখানে এসে এই যে দেখেন জামাই চলে যাচ্ছে পালকিতে করে, ভ্যানে উঠেই নিয়ে যায় আর কি। এটা এখনও এই চলটা গ্রাম দেশে আছে, ভালো লাগে আর কি দেখতে। অনেকের শখ থাকে আমার ছেলের বউ পালকি দিয়ে নিয়ে আসবো, বা আমার ছেলে পালকি দিয়ে যাবে বউ আনতে। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, আপারা চলে গেল। আমাদের বিকেলে আবার একটু বাগানে চলে আসছি। এখানে একটা তাল গাছ আছে আমার শ্বশুরবাড়ি। এই বাগানে অনেকে দেখা যায় রাত্রিবেলা এখানে একটা রাস্তা আছে, তাল গাছের ভয়ে হাঁটতে পারে না। তা আমরা বিকেলবেলা ওই জায়গাটায় চলে আসছি দেখার জন্য। নার্গিস বলতেছে ভাবি চলেন দেখি তাল পাওয়া যায় কিনা। আমার ছোট ননদের নাম নার্গিস। ওই আইসাই সাথে সাথে আমরা একটা তাল পাইছি। এটা একটা ভাগ্যের বিষয়, তাই না? তাল গাছ দেখতে আসছি, তালও পেয়ে গেছি, অনেক খুশি লাগতেছে। আমার মেয়ে তো অনেক খুশি, ও কোনো দিনও তালতলা গিয়ে তাল টোকায় নাই আর কি কোনো সময়, ফার্স্ট জীবনে। তাই এই যে দাদু আবার কিছু গাবের চারা বনছিল, আমার বাবার বাড়ি থেকে এনে দিছি গাবের দানা। আমরা না একটা মজার ঘটনা, আমরা চলে যাইতে আসি একটা তাল নিয়ে, হঠাৎ করে আর একটা তাল পড়ে গেছে। মানে এটা একটা ভাগ্য, মেঘ না চাইতে বৃষ্টি, তাই না? তাই তো অনেক খুশি, একটা তাল নিয়ে যাও পথে আর একটা তাল আবার পেয়ে গেলাম, কত খুশি। আমার মেয়ে আরও বেশি খুশি হয়েছে, আম্মু দেখো আমাদের ভাগ্য কত ভালো, আমরা আর একটা তাল পেয়ে গেলাম। এই যে বাচ্চা কাচ্চা সবাই আমাদের সাথে চলে আসছে বাগানে। আর বর্ষাকালে তো বাগানের অবস্থা আর একটু বেশি ভয়ঙ্কর থাকে, কারণ বেশি বৃষ্টি পাইয়া গাছপালা আগাছা বেশি হয়ে যায়, এই জন্য জঙ্গলি জঙ্গলি বেশি লাগে। তো এই যে আমরা তো চলে আসবো, এই জন্য ওর বাবা বলতেছে তা কিছু আমরা পাইরা নেই, দাদি বলতেছে তা আমরা কেউ পারি না, পারতে পারি না, তুমি পাইরা নাও। তো সন্ধ্যাও হয়ে গেছে, একদম দেখাই যাইতেছে যে অন্ধকার হয়ে গেছে। তার ভিতরে আপনার ভাইয়া চেষ্টা করতেছে যে এই কটা পারতে পারি আর কি, ওই কটাই নিয়ে যাব। তো এই জন্যই আমরা পারা শুরু করে দিল। আমরা গুলো এখন বাতি হয়ে গেছে, মজা অনেক মিষ্টি আছে, খারাপ না, ভালো। তো এই যে আপনি ভাইয়া অনেক ট্রাই করার পর কিছু আমরা পারতে পারছে, এগুলাই নিয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় গিয়ে এগুলো মাখায় খাবো খুব মজা করে আর কি। তো এই যে আমরা সবাইকে আসসালামু।
সবাই ভালো থাকবেন।